নমস্কার বন্ধুরা, welcome to Bangali doctor. আজকের বিষয় cervical rib. Cervical rib সম্বন্ধে বোঝার আগে আমাদের বুঝে নিতে হবে কিছু কমন সিমটমস, কিছু কমন প্রবলেম যেটা আমরা সাধারণ জীবনে ফেস করে থাকি। যেমন হলো গিয়ে ঘাড়ে ব্যথা। ঘাড়ে ব্যথা বা নেক পেন সবচেয়ে কমনলি হয় সার্ভাইকাল স্পন্ডাইলোসিসে। কিন্তু সার্ভাইকাল স্পন্ডাইলোসিস ছাড়াও কিছু কিছু পেশেন্ট এমন আছেন যাদের বয়স 30-এর কম, মহিলা, যাদের এক্স রে করলে সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস দেখা যায় না, কিন্তু তারা অসহ্য ঘাড়ে ব্যথায় এবং হাতে ব্যথায় ভুগে থাকেন। এই সমস্ত পেশেন্টদের একটা প্রধান কারণ হলো cervical rib. এবার চলুন বুঝে নিই cervical rib কাকে বলে। Cervical rib একটি এমন একটা রিব যেটা সার্ভাইকাল ভার্টিব্রা থেকে বেরিয়েছে। এটা বোঝার জন্য একটু ছোট্ট করে অ্যানাটমিটা বুঝে নিতে হবে। আমাদের যে শিরদাঁড়া বা মেরুদণ্ডের হাড়, সেটি চারটে ভাগে বিভক্ত। একটি হলো গিয়ে সার্ভাইকাল, তারপর হলো গিয়ে থোরাসিক, তারপর হলো লাম্বার এবং সবশেষে স্যাক্রাম এবং কক্সিক্স। আমাদের যে রিবস বা বুকের যে খাঁচা যেটা তৈরি হয়েছে, সেই রিব কেজ বেরোয় থোরাসিক ভার্টিব্রা থেকে। কিছু কিছু অ্যানোমালি ক্ষেত্রে, অর্থাৎ ডেভেলপমেন্টাল অ্যানোমালি, অর্থাৎ একটি মানুষের শরীর যখন ছোট্ট বেবি থেকে আস্তে আস্তে বড় পূর্ণাঙ্গ মানুষের তৈরি হচ্ছে, সে সময় কিছু কিছু ক্ষেত্রে 1% মানুষদের দেখা যায় যে লোয়ার মোস্ট সার্ভাইকাল যে ভার্টিব্রেটি আছে, অর্থাৎ C7, সেইখান থেকে দুটো রিবসের মতো ফলা বেরিয়ে এসছে দুদিকেই, ডান দিকে এবং বাঁ দিকে। সেই রিবটি হওয়ার কথা নয়, কিন্তু যে কোনো ডেভেলপমেন্টাল ম্যালফরমেশন বা ত্রুটির জন্য সেটা তৈরি হয় এবং সেটা তৈরি হওয়ার ফলে সেই যে এক্সট্রা রিব, সেইটা আমাদের রিব কেজের ওপরের অংশ, অর্থাৎ যেটা আমরা বলে থাকি থোরাসিক আউটলেট, সেখান থেকে বেরোনো যে সমস্ত নার্ভ এবং আর্টারি আছে সেগুলোর ওপরে চাপ সৃষ্টি করে। তার থেকেই তৈরি হয় সার্ভাইকাল রিবের বিভিন্ন সিনড্রোমস।
আসুন তাহলে বুঝে নিই যে cervical rib কয় প্রকারের হতে পারে। Cervical rib চার প্রকারের হয়। একটা হলো কমপ্লিট রিব, অর্থাৎ একটা পূর্ণাঙ্গ, যেমন থোরাসিক ভার্টিব্রার রিব হয়, সেটা বেঁকে গিয়ে সামনে অ্যাটাচড হয়, সেরকম একটা পূর্ণাঙ্গ রিব। টাইপ 2-তে ইনকমপ্লিট রিব পাওয়া যায়, যেটার অর্ধেকটা বনি অর্ধেকটা ফাইব্রাস। টাইপ 3-তে বড় বনি রিব হয় এবং লাস্ট ক্ষেত্রে ফাইব্রাস, কমপ্লিটলি ফাইব্রাস একটা রিব দেখা যায়, ফাইব্রাস ব্যান্ড দেখা যায়। এখন আমাদের বুঝে নিতে হবে যে এই যে cervical ribটি তৈরি হলো, এই cervical ribের প্রবলেমটা কি, কেন এটা নিয়ে আমরা এতগুলো কথা খরচা করছি বা কেন এটা এতটা প্রবলেম ক্রিয়েট করে। এর জন্য আমাদের বুঝে নিতে হবে থোরাসিক আউটলেটের অ্যানাটমি। থোরাসিক আউটলেট কাকে বলে? আমাদের যে রিব কেজ বা বুকের যে পাঁজরের যে খাঁচাটা, তার যে উপরের অংশ সেটাকে বলে থোরাসিক আউটলেট। এই যে পুরো যে রিব কেজ বা যে পুরো খাঁচা, তার যে ওপরের অংশের যে আউটলেটটা আছে, সেই আউটলেট দিয়ে বেরোচ্ছে অসংখ্য দরকারি নার্ভ এবং আর্টারি, যেমন brachial plexus, subclavian vein, subclavian artery, যেগুলো হার্ট থেকে বেরিয়ে দুটো হাতের যে আর্টারি ও ভেনাস সিস্টেমকে তৈরি করছে এবং এইখান দিয়েই হার্টের থেকে দুটো ইম্পর্টেন্ট আর্টারি ব্রেনের দিকে যাচ্ছে। তো এই ছোট্ট যে দুটি ফুটো আছে আমাদের যে রিবকেজের মাথার উপরে, সেটাকে বলা হয় থোরাসিক আউটলেট। এই জায়গাটা এতটাই ছোট যে এই জায়গাটার মধ্যে যদি কোনো কিছু এক্সট্রা থাকে, অর্থাৎ যদি কখনো কারোর টিউমার হয় বা ওখানে কোনো ইনফেকশন হয় বা ওখানে যদি cervical rib নামক একটি অ্যানোমালি থাকে, তাহলে সেটা সেই এরিয়া দিয়ে যাওয়া ভেন্স এবং আর্টারির ওপর প্রচণ্ড প্রেশার ক্রিয়েট করে। সেই সিমটমটাকে বলে thoracic outlet syndrome. Thoracic outlet syndrome কেমন হতে পারে? কিছু কিছু ক্ষেত্রে যদি আমাদের যে ব্রেকিয়াল প্লেক্সাস বা যে দরকারি নার্ভ যেটা আমাদের ভার্টিব্রা থেকে বেরিয়ে হাতের দিকে যাচ্ছে, বিভিন্ন নার্ভস যেটা আমাদের হাতে জোর দিতে সাহায্য করে, হাতের সেন্সেশন ব্রেনে অবধি পৌঁছাতে সাহায্য করে, সেই নার্ভের সম্পূর্ণ সিস্টেমটা সেইটার ওপর যদি কোনোভাবে এই cervical rib pressure তৈরি করে, তাহলে সেখানে নার্ভের প্রবলেম শুরু হয়, অর্থাৎ ঘাড়ে হাতে অসহ্য ব্যথা।
সেই ব্যথা কোনো ওষুধেই কমবে না। সেই ব্যথা এতটাই তীব্র, এতটাই নিউরাল পেন হয়, সেই ব্যথা কিন্তু কোনোভাবেই কমতে চায় না। তাছাড়াও যদি আর্টারি অর্থাৎ সাবক্লেভিয়ান ভেইন বা আর্টারির ওপর প্রেশার তৈরি করে, তাহলে ব্লাড ফ্লোতে সমস্যা হতে পারে, অর্থাৎ হাতের যে রক্ত চলাচল, বাহু দুইটি ওপরের বাহু আপার লিম্সের যে রক্ত চলাচল, সেই রক্ত চলাচলে সমস্যা তৈরি হতে পারে। তার ফলে সেখানে ক্লট ফরমেশন, ব্লাড সার্কুলেশন কম হওয়ার জন্য হাত ঝিনঝিন, হাত অবশ হওয়া, হাত ফ্যাকাশে হয়ে যাওয়া, হাতের রক্ত চলাচল কম হওয়ার ফলে হাতের ব্যথা তৈরি হওয়া ইত্যাদি ইত্যাদি কিন্তু হতে পারে। এগুলি cervical rib কিছু অন্যতম সিমটমস। অদ্ভুতভাবে এই ধরনের পেশেন্টরা বেশিরভাগই মহিলা হয় এবং মহিলাদের এই যে সিমটমস, এটা কিন্তু নর্মাল এক্স রেতে যে আমরা এক্সপেক্ট করি এই সমস্ত পেশেন্টদের সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস পাওয়ার, স্পন্ডাইলোসিস কিন্তু পাওয়া যায় না, কিন্তু বেশিরভাগ পেশেন্টেরই কিন্তু cervical rib পাওয়া যায়। তাহলে এবার বুঝে নিতে হবে যে এই cervical ribকে আমরা ডায়াগনোসিস করি কী করে। ডায়াগনোসিস অবশ্যই প্রথমে আমরা এক্স রে করি। এক্স রেতে যদি সেটা বনি রিব হয়, তাহলে অবশ্যই সেটা পরিষ্কার এক্স রেতে দেখা যায় যে একটি cervical rib ঘাড়ের একটা দিকে বা দুই দিকেই বেশ অনেকটা বেরিয়ে এসছে এবং সেটা সেখানে যে আর্টারি এবং নার্ভ আছে তাতে ডিস্টারবেন্স করছে। যদি এক্স রেতে বোঝা না যায় তাহলে সিটি স্ক্যান করতে হয়, সিটি স্ক্যান এবং তার সাথে এমআরআই। কিছু কিছু ক্ষেত্রে যেমন আমি বললাম, কিছু কিছু টিউমার্স, লাং ক্যান্সার, লাংসের অ্যাবসেস, টিউবারকুলোসিস, এই সমস্ত যদি লাংসের অ্যাপেক্সের লোবে হয়, অর্থাৎ ওপরের দিকে হয়, সেগুলোও কিন্তু cervical rib মতো সিমটমস তৈরি করে, অর্থাৎ থোরাসিক আউটলেট সিনড্রোম তৈরি করতে পারে। সেক্ষেত্রে এমআরআই একমাত্র উপায় সেটা বোঝার যে সেটা কোনো টিউমার বা ইনফেকশনের জন্য নয়, cervical rib জন্যই সেই থোরাসিক আউটলেট সিনড্রোমের প্রবলেমগুলি হচ্ছে। এইবার চলে আসি এর ট্রিটমেন্ট। কীভাবে cervical rib আমরা ট্রিটমেন্ট করি। Cervical rib প্রথমতই যেটা ট্রিটমেন্টের পার্ট সেটা হচ্ছে বোঝা যে সেটা নিউরাল সিমটমস করছে নাকি আর্টেরিয়াল সিমটমস করছে। যদি আর্টেরিয়াল সিমটমস করে থাকে, অর্থাৎ আর্টারিতে ক্লটস বা ভেন্সে ক্লটিং তৈরি করছে, ব্লাড ফ্লো ঠিকঠাক করতে দিচ্ছে না, তাহলে সেই ক্ষেত্রে কিছু অ্যান্টিকোয়াগুলেন্টস ইউজ করা যেতে পারে। নার্ভের ব্যথা হলে কিছু neural pain killers, neural supplements, কিছু ব্যথার ওষুধ, কিছুটা ফিজিওথেরাপি, হাতটাকে রেস্ট দেওয়া, এগুলো করলে কিন্তু কিছু কিছু ব্যথা কমে। শোল্ডার পজিশন একটা খুব ইম্পর্টেন্ট কথা cervical rib-এর ক্ষেত্রে। যারা খুব ড্রুপিং শোল্ডার, যাদের শোল্ডার খুব নিচুর দিকে, এরকমভাবে নিচু হয়ে গেছে ব্যায়াম না করার ফলে এবং শোল্ডার জয়েন্ট ড্রুপ হয়ে গেছে, নিচের দিকে চলে গেছে, তারা যদি শোল্ডার জয়েন্টে এই টাইপের এক্সারসাইজগুলো করে, শোল্ডার উপরে ওঠানোর রেগুলার এক্সারসাইজ করে, যাতে তাদের শোল্ডার স্কোয়ার অফ করে যায়, অর্থাৎ শোল্ডার জয়েন্টটা লেভেলে চলে আসে, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই এই cervical rib-এর সিমটমসগুলো থেকে তারা মুক্তি পেতে পারে। অর্থাৎ ড্রুপিং অফ শোল্ডার্স মানে এরকম টাইপের শোল্ডারকে অ্যাভয়েড করে যে রেগুলার এক্সারসাইজের মাধ্যমে শোল্ডার জয়েন্টের পজিশন এরকম থাকতে পারে, তাহলে কিন্তু cervical rib-এর সিমটমস অনেকটাই কমে। খুব ভারী ওজন তোলার ফলে শোল্ডার জয়েন্ট ঝুলে যেতে পারে, সেগুলো কিন্তু অ্যাভয়েড করাই ভালো। ওষুধপত্র, ফিজিওথেরাপি এবং ব্যায়ামের মাধ্যমে বেশিরভাগ পেশেন্টরাই cervical rib-এ রেসপন্ড করেন। যেসব পেশেন্টদের অসহ্য ব্যথা হচ্ছে, কিছুতেই কোনো ওষুধ, কোনো ফিজিওথেরাপি, কোনো ব্যায়ামেই এইটার ট্রিটমেন্ট হচ্ছে না, সেই ক্ষেত্রে সেই এক্সট্রা cervical rib-টাকে কেটে বাদ দিতে হয় সার্জারির মাধ্যমে এবং তার ফলে তার সিমটমস কিন্তু সম্পূর্ণভাবে নিরাময় হতে পারে। এভাবেই আমরা cervical rib নামক যে প্রবলেমটি আছে তার থেকে আমরা কিন্তু সহজেই মুক্তি পেতে পারি। যদি এই ভিডিওটা থেকে আপনারা নতুন কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। যদি এ ব্যাপারে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিওস পেতে থাকতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো আসি, নমস্কার।